কি হচ্ছে?
এই যে কালো মেঘের পাতা বড়ি করব। হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট করে বড়ি করব।
কালমেঘের পাতার বড়ি। ও,
এবার এটা হচ্ছে আমি মিক্সারে জল দিইনি, পাতাটা ধুয়ে আমি মিক্সারে ঘুরিয়ে নিয়েছি।
এটা বেশি জল হয়ে আছে নাকি?
শিলনোড়ায় বাটলে, হ্যাঁ না মিক্সারে করলে একটু জল থাকে না, ওই জলে মিক্সারে করে নিয়েছি।
হুম
এবার এই জল শুদ্ধ যদি আমি বড়ি দিই, এখন তো রোদ ভালো উঠছে না, এবার কী হবে, পাতাগুলো ভালো হবে না।
হুম।
এই জন্য আমি জলটাকে একটুখানি ওই কড়াইতে, ননস্টিকের কড়াইতে একটু জলটাকে শুকিয়ে নেব, নিয়ে প্লেটে করে একটু বড়ি বড়ি দিয়ে রাখবো, তাহলে হবে জিনিসটা নষ্ট হবে না। যেহেতু বাইরে রোদ, এটা করতে হতো না যদি বাইরে রোদ থাকতো, কড়া রোদ উঠলে এটা আমাকে করতে হতো না, এমনি বড়ি বড়ি দিয়ে প্লেটে করে দিয়ে বাইরে দিলেই আমার এটা শুকিয়ে যেত। একটু ননস্টিকের ইয়েতে ভেজে এটা একটু জলটা শুকিয়ে নেব। সকালবেলা এটা খালি পেটে বড়ি বড়ি করে রাখলে, ওটা শুকিয়ে রাখলে ওটা খেলে উপকার। এবার জল আছে তো, এটা জলটাকে কম আঁচ দিয়ে একটু ইয়ে করছি, নাহলে তো পুড়ে যাবে। তেল দিইনি তো, তেল ছাড়া এটাকে খালি জলটাকে শুকানোর জন্য তেল ছাড়া একটু গরম করে এটাকে শুকিয়ে দেবো। এই যে ছোটো ছোটো বড়ি করে নিয়েছি, এটা এরকম জল দিয়ে গুলতে সুবিধা হয়। নিয়ে এরকমভাবে হাতে একটা আঙুল দিয়ে এরকম গোল করে এই যে ছোটো ছোটো বড়ি করে নিয়েছি, এটা এরকম জল দিয়ে গুলতে সুবিধা হয়। নিয়ে এরকমভাবে হাতে একটা আঙুল দিয়ে এরকম।